ওরে কাদারে
সিস্টেমেটিক।
এই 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 গেল।
একটা চলে গেছে,
ও একটা গেছে, ওটা কিছু করার নাই, আবার বাজবে।
গেছে
ধর
উপরে উঠা।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, আজ আবার চলে আসছি মাছ ধরার জন্য। সঙ্গে পরেশ ভাই, প্রকাশ ভাই দুজনই আছে। প্রকাশ ভাই এখানে জাল খুলছে আর পরেশ ভাই সঙ্গে
হ্যাঁ, আজকে এই ঘরের পিছনে যে ক্যানেলটা, ওইটাই মাছ ধরবো, অনেক মাছ হয়েছে এটা।
ওই যে ছোটো ছোটো মাছ দেখুন অনেক আছে, কিন্তু আমাদের এখান থেকে জলটা ভাবছি পুরোপুরি শেষ করব, কিন্তু জল মনে হয় না, কারণ এটা খাড়ির ভিতরে জল একেবারে শুকানো সম্ভব হবে না, যার কারণে জাল দিয়ে দেখি কি পাওয়া যায়।
আর বাই চান্স যদি জালে না পাওয়া হয়, হ্যাঁ সামনের ওই তো সামনের সানডে জল ফেলা দেবো, মেশিন ঢালাই।
খিচ্চালাই দেবো গাড্ডা গোটা সব, গাড্ডা গোটা খিচ্চালাই দেবো, জল হালাই দেবো, আমি থাল দিয়ে খিচ্ছে খিচ্ছে হালাই দেবো। আমার রাত্রির ভর এই মহেশদার পরে তো ঘুমাই দেয় না, সারা রাত্রির আমার ফোন করে জ্বালাইছে, আমার একটু ঘুম নাই শরীরে, মানে সোহে
শরীরে ঘুম নেই তাই না, থাকবে না তো।
হয়েছে।
হ্যাঁ, ফেলা ফেলা ফেলা।
জলে যদি খাও যায় তাই কিন্তু কপালে দুঃখ আছে, তাহলে কিন্তু হালাই দেবো আমি পাক্কাই গাড্ডা গোটাই।
কারে
মহেশদার
ওরে খেলা
তো প্রকাশ ভাই ওইখান থেকে এই অবধি পৌঁছে গেছে। ওই কি
মৌচাক,
মৌচাক, এই জায়গায় আর একটা বড় একটাও ছিল আগে,
ওই যে
কিন্তু ছোট একটা, কামড় কামড় না খাই।
মধু আছে রে,
ওই দেখুন ছোট একটা মধুর চাক। দাঁড়িয়ে যাস না ভাই,
এদিকে দেন একটু শুট নিয়ে নি।
ভাইব্রেট হয় কিন্তু।
এই যে মৌচাক, ছোট একটা, পোকগুলো তো বড় বড়।
ওগুলি বড় বড়, পাঁচটা হইলেই যথেষ্ট তোমার কামড়ানোর জন্য।
মানে বাবা ওই যে
মধু আছে,
হ্যাঁ কেমনে দেখ মধু আছে কিনা।
একটু খোসা দেন একটা লাড়ি দিয়া।
আমাকে ক্যান্ডি বহুত দিন অ্যাবসেন্ট ছিল, তার কারণ ক্যান্ডির একটা পা ভেঙে গেছিলো এটা গাড়িতে পড়ে, তা মেডিকেল নিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিছে। আর ক্যান্ডি আবার আমাদের সাথে আসা শুরু করছে। চল আর পুরো খুশিতে খুশিতে ঘুরতে আছে।
তোগো নিয়া যে কোথায় যাব আমার তো কান্দ নাই।
জাল শেষ?
শেষ হবে, কিন্তু এনে প্যাঁচ দেওয়ার লাগে আমার একখান লাগবে লাডি খুডা।
এই খুঁড়া তোমার কেউ দেয় না, খুঁড়া খুঁড়া।
হ্যাঁ ওই খুডা আমার একটা দে।
এই কি, এই যে খুঁড়া।
আমি জল দিয়া কি উপরে উঠে আবার কি খুডা করতে যাবো?
তো আমাদের জাল এইখানেই শেষ হবে। আর মাছ সব দেখুন ওই উপরে কই মাছগুলি সব দৌড়ে দৌড়িয়ে যায়।
কই মাছ আজকে ভর্তা খাইতে হবে দিয়া, আজকে মাছ পুরা খামু।
পুরাবি?
হ্যাঁ পয়দা, আজকে মাছের ভর্তা বানাবো সবাই, বেগুন ভর্তা, আলু ভর্তা, কদু ভর্তা, মানে কি কয় রে, মানে কি কয় ভর্তা, সেই সবাই খায়। আজকে মাছের ভর্তা বানাবো।
নিচের দিকে মানে মাছ বাজছে। হ্যাঁ
হয়
আমি তো দুটো দেখ
কোন জায়গা? চলো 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 চলো,
নিচে পাশে শেষ করি এদের, তারপর তো যাবো।
যা তুই আইতে থাক।
হ্যাঁ ঠিক আছে।
কোথায় বাজছে মাছ? বড়টা?
ডালের উপরে বসছে
এই যে একটা ঢেলা মাছ।
আর এই যে একটা বসছে,
জাল পাততে না পাততে প্রকাশ ভাই এখনো জাল ওদিকে শেষ করতে পারেনি,
একটা কোথায় যেন এই যে
সব উপর উপরই হচ্ছে কি। এই আর একটা ঢেলা, বাহ। থাক থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে।
ওদিকেও বাজছে, ওই যে হিলা একটু করে এটা একটু লং টাইম রাখতে বুঝলি, তা কি হবে সের ভিতরে আমি একটু খাড়িতে একটু গুতামি দিয়ে আসবো না,
একটু সময় রাখি। কাঁকড়া ধরতে কাঁকড়া কি আর রাখছে আশপাশে?
একটা 300 গ্রাম তা ধরবো বাস, নিজের দ্বারাই নিজে বিক্রি করে দেবো।
টাকা মার দিয়ে দিস.
না না, তোমরা সেদিনকার দুইজনে কাঁকড়া ধরলা, এক পয়সা তো আমাদের দেওয়া নাই।
তুমি সেদিনকে যাও না, তোমার দেবো কেন?
আমার তো কই, আমি তো জায়গা তো আমি কই দিছি যে কোন জায়গায় দিয়ে ঘুরবি না ঘুরবি।
ওনারাই মনে হয় লড়া দিলে মাছ বাইরে হবে না।
কোনাটা লড়া দিলে কই মাছ বেরোবে ঘর ঘর করে।
না না, এখন বেতো লড়
না না এতে এ জালে না, একটু সময় দিলে পরে ভালো হবে।
লাস্টে ওই অটোমেটিকলি ওরা বেরোবে, তারপরেই ফেসে
হ্যাঁ ওই ঢেলা মাছ ওই যেগুলো আছে না, তেলা তেলা।
আর এই জায়গা দেখুন, এই জায়গা একটা প্ল্যান করা হচ্ছে। আগেও একদিন একটা ভিডিওতে বলেছিলাম, এইখানে এখন একটা কাঁকড়া চাষের একটা নতুন পদ্ধতি করা হবে।
মাছ কাঁকড়া তো ওটাই।
মাছ কাঁকড়া দুটোটা করব, কারণ এইসব জায়গায় লবণ জল ওঠে যখন জোয়ার আসে,
এই যে এইসব জায়গা বান্ধা দেওয়া হয়ে গেছে, এই যে ওদিক দিয়ে ওদিক দিয়ে এই জায়গা দিয়ে
মানে যদি জল জানি ভিতরে না ঢোকে। তারপর
এখন জায়গা শুকাইতে হবে, তারপর করতে হবে।
এই পয়দা এটা কাঁকড়া নাই,
বের করছে ওটা দিয়ে, আমি বের করছি, এই তো এইটা দিয়ে না
এটা দিয়ে বের করা হয়ে গেছে বলে।
এই যে গাড্ডা, মাটির গাড্ডা, পাড়া তো জমবে,
ওটা দিয়ে বের করছি। এই যে কিরকম পাড়াইছে দেখিস, এই যে এই যে দিয়ে বের করছে।
এই দেখুন একটা কাঁকড়ার গর্ত, এটা থেকে বের করা হয়ে গেছে।
কাঁকড়া পাড়া বেশি।
পরে সেই জায়গায় একটা বের করছে, এই জায়গার এই গর্তটা দিয়ে একটা বের করছে।
এর ভিতরে একটা গর্ত আছে, এ হেভি বিশাল বড় গর্তটা।
এখানে একটা গাড্ডা আছে,
এই দেখুন বন্ধুরা, এই একটা বড় একটা গর্ত, এটা থেকেও বের করা হয়ে গেছে। তো ঠিক আছে, আমাদের একটু তো অপেক্ষা করতে হবে।
একটু না অনেক সময় অপেক্ষা করতে হবে, কিছু করার নাই। এখন এই জায়গাটা চিত্তারি বয়ে তিনটায় দেবো, শুয়ে থাকবো।
কোন জায়গায়? না আমি একটু
এই যে কাঁকড়া ধরতে দেখে এই একটা গাড্ডা আছে না, এই সামনে কোথায়?
ও বাবা,
আরে গ্যাসে কোন দিয়ে জল ওঠে না।
এই দেখুন, এই হচ্ছে খাড়ি। এইসব জায়গায় কাঁকড়ার গর্তগুলি সব একেবারে শুকিয়ে গিয়েছে।
এইয়া দেখলে পরে এরম লাগতেছে, এই এত বছর পরে এই জিনিসটা দেখলাম, এই মেরিটা দেখার পরে এরম লাগতেছে যেন এই জায়গাটা 100 দিনের কাজ হয়েছে না রেগা, হ্যাঁ কি না?
নারেগা মানরেগা, হ্যাঁ।
একদম সত্যি কথা না? পাশে মাটি কাইডা এরম ভাবে উড়ায়, থাবড়াই থাবড়াই এরম ভাবে দেয়।
ওই তো 15,000 টাকা মারে গা হচ্ছে আমার।
আচ্ছা তোমার হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
আমরা এই একটা গোল ঘর বানাইতে হবে,
তো দেখুন ওই যে আমাদের ঘর, আমরা এখানে একটা এক্সট্রা ঘরও করব, এমনি রান্না বান্না করার জন্য প্ল্যান আছে। আর পুকুর হওয়ার পরে জলের ভিতরে।
সেটা পুকুর হওয়ার পরে। হ্যাঁ
দাদা 50 দেবে, আমি 50 দেবো, আর প্রকাশ 50 দেবে।
তো ঠিক আছে, একটু সময় অপেক্ষা করি।
হ্যাঁ দিদিকে দাও।
আগে দিদিরে দাও, নাও। আমি আগে খাবো না।
সবাই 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 মানে আগে খাইলে জলদি শেষ হয়ে যাবে কি?
না আমারটা যদি না সবাই দিতে দিতে গললে যাবে।
আগে
হ্যাঁ
এই নাও দিদিকে দিয়ে হয়ে গেছে, তুমি খাও।
মানে নিচে খাচ্ছে, ওটা সজল কাকা দিবি না। ওটা
পোকা নেই
এই সজল কাকা ওইটা নেবা না।
ও খাইতে গেছে কাঁকড়া ধরতে।
কি?
দেও।
কি বিড়ালটা তো বিড়ালেও খাবে।
কি রাইকোস জানিস এটা? আমার তা খাইছে।
কি ডাকে নাকি এবার?
হ্যাঁ হয়
ডাক দিল নাকি বেয়াও দিকে?
নাও মাম্মি নাও।
হ্যাঁ নাও
সজলও আছে, সজলও আছে,
বাই বাই।
আর কেডা আছে? সজলও আছে।
আমি
দেখিস কেন?
তো বন্ধুরা, প্রকাশ ভাইয়ের একটা খেয়ে হয়নি, তো এই আর একটা নিচ্ছে।
এই নিচের দিকে লবণ লাগে,
এই ছোটটার পরে একটা বড়টা নিচ্ছে 30 টাকার গুলি।
একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, এটা চাকাতে
প্রথমে যেটা নিয়েছে সেটা 20 টাকা।
এটা যদি লবণ লাগে এদিক দিয়ে না কি এদিক দিয়ে?
একটু চাকাতে না, যে জায়গাতে খাবি খা তুই, কোনটা টেস্ট পাবো।
এই লবণ কেন? এর মধ্যে লবণ তোলে সুবাই নিয়েছি মনে হয়।
পাগল এই কাঠিতে লাগে না
কাঠিতে কাঠিতে লবণ থাকে,
তো আমি যে সময় দিচ্ছি সময় আমার দেখছি যে ফোটা ফোটা করে পড়ে।
কত হইছে?
লবণ টবণ দিয়ে খাওয়াই দিয়েছি কিন্তু।
দাঁড়াও মা, 6টা হয়েছে এইটা, আর 6টা আর 3টে হয়েছে ওইটা।
এটা মানে গুড় দিয়ে বানানো নাকি?
তিনটা কি? তিনটা ওই 30 টাকার গুলি।
বৌদি আজকে বড় লোক হয়ে গেছে, পয়সালা।
তো বন্ধুরা প্রকাশ ভাই দুইটা খাচ্ছে বলে আমিও দুটো নিয়েছি, ও একা একা দুটো কেন খাবে, আবার চাটা দেয়।
ওইটা আমরা মুখ দেয় না, সেজন্য একটু ছাড় দিলে পরে ওইটা আমার হয়ে যাবে।
একদম, হ্যাঁ, এটাও আমার, এটাও আমার।
এটার দাম 30 টাকা নিয়েছে খালি খালি। এই দেখো কুড্ডে কুড্ডে বাইরেছে। এই কাকু কিন্তু এরপরে লবণ জল একটু নিয়ে আনলি মনে কিন্তু আইসক্রিম ফাইসক্রিম
তো ঠিক আছে খাই,
হাবাই দিয়েছে, ময়দা হাবাই দিয়ে মতো খাইতেছে। একটা দুইটা তিনটা হয়ে গেছে।
তারপরে যাবো আবার মাছ ধরতে। তো দূরে তুমি খাও দূরে, আমি দূরে খাবো না।
দেখো বন্ধুরা সবাই দেখো, তোমাকে কার কার বাড়ি এরকম বিলইতে আইসক্রিম খায় সে কও কমেন্টে বরাবর কইও। দেখো সাইডে সাইডে এক পাশ খাই, এই পয়সা দিয়ে কেনা তা একটুও যদি পরে পড়ছে হালাইছি, দেখো জিব্বা কাটলে হয় বাসি, এখন মাটিতে যাবে।
তো বন্ধুরা পরেশ ভাইও কাঁকড়া ধরে চলে আসছে, দেখি কটা পেয়েছি। পাইছিস
পাইছি, কষ্ট হয়ে গেছে।
কয়টা?
তিনটা 400 টাকার উপরে আছে।
বড় বড়টা বড়টা বড় বাইকার,
এটা হইতেছে এই জায়গায় ঝাপসাই গেছে খালি।
জল নেই না খাইতে, তার জন্য আপসে গেছে। জল খাওয়াইছিস?
হুম, অনেক কষ্ট করে।
ও মামু সাইজ
এটা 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 সাথে
কোকা, এই দেখ, মানে নরম।
নরমটা। হুম, কাস কাস করে।
তো এই একটা কাঁকড়াই মোটামুটি 400 টাকা হয়ে যাবে না?
হুম, ওই যে আরেকটা আছে।
ও ও যাক, পরেশ ভাইয়ের 400-500 টাকার কাজ হয়ে গেছে।
তোরা অভিশাপ দিলে পাবো না, এই করবো না, যাওয়ার সময় কত কথা হয়ে গেছে না?
আর এই যে তুমি এই জায়গায় ঘুমাও বেটা, তুমি এনে ঘুমাও।
Tata, good night.
Good night.
হ্যাঁ,
ঘরের থেকে না এই জায়গায় আর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে না, ভালো লাগে। ঘরে তো গরম।
তুই তো এটা ক্যান্ডি কই, তোর সাথে জড়াই দিলে ঘুমাইতি
ঘুমা,
তো ঠিক আছে, একটু পরে আমরা জাল তুলবো।
না?
আমরা জাল তোলা শুরু করলাম।
ঠান্ডা লাগে,
ঘুম দিয়ে উঠছিস না ওর জন্য?
প্রকাশ ভাই একটা ঘুম দেওয়া হয়ে গেছে প্রকাশ ভাইয়ের।
এটা আমি ঘুমাই আমি,
জাল দিই
আমার জালটা একদম নতুন,
জমে নতুন না,
সব ভিডিওতেই কয় নতুন, তারপরে তোকে লজ্জা নেই যে একটা জাল বানাবি কেন ক?
এই জালটা আমাকে একটা লাক্কি জাল।
সেজন্য এটা চেঞ্জ করিনি।
দাদা আবার অনলাইন অর্ডার করছিল একটা মুসুরি
আছে হ্যাঁ আমার তো, হ্যাঁ ও আপনার ব্যাগের ভিতরে চলে যায়।
আছে না মুসুরিটা,
হ্যাঁ
আবার 1000 টাকা।
আসু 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 আসু
এ একটা ব্যাং বাজে দিস নাকি?
আসু। আরে হয় হয় ব্যাং না মেন্ডাক।
হ্যাঁ,
ওই যে সোনা বুবু,
এই বড় মাছ উঠছে।
কই কই কই,
সোনা বুবু হয়েছে।
ওকে একবারে সারাই দে,
এই দিকে সোনা ব্যাং,
এই যে মরে কাম সারছে,
এটা মরছে মনে হয়। উপরে উপরে দিয়ে একবারে সারাই দেয়নি,
তাহলে জলে
আমি কেমনে পারবো?
সারা না।
সে তোরা জলে ডুবাই মারি ফেলাইলি রে। ঢেলা ঢেলা ঢেলা। তো দেখুন বন্ধুরা, এইখানে এখন দেখা যাবে ঢেলা। জল কোথা দিয়েছে?
খেলার হবে খেলা। আটা তেলাপিয়া
বাহ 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 বাহ, ছেঁচড়া পোড়া খাওয়াই যাবে আনে।
ঢেলা আর একটা তেলাপুইয়া, শেষরা পুরো খাওয়াই যায়
এই তো দুইটাই বাজছে।
এক জায়গায় কয়টা সব 30-40টা।
এ বস্তাটার ভিতরে ভর্তি আগে। তেলাপিয়া মাছটা দেখি না আসছি,
মুখটা বাই করে টান দে
তেলা।
মাছটা জেতা।
চেতা।
হ্যাঁ লড়ছে তো দেখছি, এই যে
তো ছাড়ানো হোক, তারপরে দেখাই।
জেতা জেতা,
যেটা তেলাপুইটার উপরে দেয়, ছোট বেশি বড় না, না
ওটা ছেঁচড়া পোড়া
শেষরা পুরো
দেখছো, দুয়াটা একদম জেতা। ছেড়ে দেবো,
ছাড়ার জন্যই তো ধরছি।
সাইডে দিলে সামনে গুনে আবার জল উঠবে, জ্বর জল সব বের হয়ে যাবে।
তারপর ওর পিছনে পিছনে আমরা হাঁটতে হাঁটতে ধরবো।
ব্যাগ আনি নেই তো মাছের জন্য,
উপরে তো রাহি। এই দেখো ঢেলা মাছ দেখছো,
হাঁটতে হাঁটতে চলে যাবেন,
কোহানে হেঁটে যাবে।
পাকা
এ হাগে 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 হাত বাড়িয়ে হাগিয়ে দিয়েছে আমার।
খুশি নেই যে যাবে।
মাটি দিয়ে চাপা দিয়ে
আরে এই যা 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 পরে
মহেশ দা তুমি একটা মাছ সামলাইতে পারো না।
যা গুন্ডা বানায় রে।
ক্যা গুন্ডা বানেগা রে তুই, ক্যা গুন্ডা বানেগা।
সারা সারা ফটাফট সারা।
সব বড় দেখ মোর ভিতরে।
এর ভিতরে একদম ভরা
তো বন্ধুরা দেখুন, এই মুখের ভিতরে একেবারে মাছের তেলাপিয়া মাছের একটু রোদ্রে নে, তারপর ক্লিয়ার দেখা যাবে। একদম ছোট ছোট মাছের বাচ্চা ভরা।
দেখছো,
আমার একটু ভালো মতো দেয় না পোকা।
ভরপুর। এই যে দেখছো।
হুম হুম হুম, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, বাঁচবে না,
এ বাসা সাইজ দিছে একটা।
বাচ্চা ছেড়ে দিছে। যাক আবার না বাদে, একদম ওরকম ঘিস ঘিস করে না মুখের ভিতরে।
সি সি সি, দুইটা মাছ পাইলাম, একটা আবার ছাড়া লাগলো।
কেন দেখো নাই কোন কিছু করার নাই, সাইড দিলে তো আরো তো হবে না,
সে পাবি এরপরেও,
না পাইলে না পাইলাম।
ওই জায়গায় যেন ওই যে কি আছে,
ওখানে একটা মাছ আছে না
জ্বর জল উঠলেই তো ওখানে বের হয়ে যায়।
ওই যে ওই যে ওই জায়গায় দেখলাম, ওই যে টানে তেলাপিয়া।
তেলাপিয়া আগে মুখ দিয়ে নি।
বড় সাইজের মনে হয়।
দুইটা।
ও হো দেখছিস, এসে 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 কিসমত বাইরে যাবে নাকি?
আসো ময়দানে,
না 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 বাইরে
জানে গেলে বাইরে গেলে বাইরে যাবে আর কি। এটা নেই, এই কটাই দেখতে গেছিলাম না আমরা, মনে হয় মনে হয়।
বড় বড় সাইজের দুইটা তেলাপিয়া। যাক, ওই ভালো কাজ, ভালো কর্মের পরে আগে মুখ টুক দেখিস।
কই তোর বস্তাটা নিয়ে আয়।
বস্তাটা নিয়ে আসি না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইটার মুখে যদি থাকে ইয়ে থাকতে ইচ্ছা করে, আ করো
আরে নাই
হা করো
আ করো, হ্যাঁ এটা রাখা যায়
নাই না। এই দেখুন বেশ বড় সাইজের তেলাপিয়া।
বেশ সাইজ। ধর ধর, আমার হাতের উপরে রগের উপরে রগ উঠে গেছে,
কি
আবার পইরা যায়, দেখ হাত বেয়া হয়ে গেছে।
আরেকটা খোল, আরেকটা খোল।
সবুরে মেয়া ফলে। কি হয়েছে
মাছ মঙ্গল একসাথে উঠেই তুই পেঁচাই দে।
কিছু করার নাই এখন।
এই জায়গায় একটা তেলাপিয়া,
এইটাই মনে হয় আছে, মনে হয় না।
কি এটার মুহেও বাচ্চা, আর ওইটা ওই একটা ঢেলা।
ঢেলা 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 খাও, ঢেলা খাও।
তো আরও যখনই মাছ পাচ্ছি তখনই দেখাই। তো উপরের দিকে এসে পাওয়া গেল একটা দেশি কই, একেবারে হলুদ।
এই কই মাছ আমার ছাড়াইতে ইচ্ছা করে না,
দেই একটু ভালো মতো দেখা। এই দেখুন বেশ বড় সাইজ।
জালে একেবারে জড়ানো।
কিন্তু আজকে 500 মাছ পাইলাম না একটু।
পাঁচশো মাছ জোয়ার জাল ওঠে না,
5টা মাস আবার বৃষ্টি হবে,
তারপরে আর একটা তেলাপিয়া
ভালো সাইজের পেট দেখি বরাবর দেখায়
দেখে নিস।
বাচ্চা দেবে
তেলাপিয়া ওই সামনে আর একটা দেখা যাচ্ছে,
মনে হয়। এটা ছোট, ওইটার পেটে আছে,
ছোটটার পেটে ডিম থাকে
ওইটার মুখে আছে দেশি।
সবগুলো রেঞ্জ পিস দেয়, কোনটার পেটে দিই মুখের ভিতরে।
ডিম থাকলে ছাই দেবো, হ্যাঁ বাচ্চা থাকলেই ডিম থাকলেও ছাই দেবো।
আছে,
থাক থাক, হয়েছে হয়েছে,
দূরবীন দিয়ে দেখতে হবে, দূরবীন। এই নাও,
দাও।
অনেকগুলো হয়েছে। দেই
ঘরের পাশে যে এত মাছ সেটা তো আগে জানি।
অনেক দিন হয়ে গেছে না তোমরা এদিকে আসোই না। ওই একটা ছোট তেলাপিয়া,
ও বাচ্চা মানুষ। এই পেশারটা আছে, এই যে।
এই পাশে আরেকটা আছে, এই পোকা একটু টান টান একটু টান,
ওই যে লেজ দেখা গেল না যেন।
ও ওটা বড়টা, বড়টা, এই একটা দুইটা, দুইটা আছে, দুইটা আছে।
কই দেই।
আমার তো লাগলো যেন দেখলাম সব।
আমি দুইটা টের পাইছি, একটা এদিকে টানে, একটা ওদিকে টানে,
ওই তোর বস্তা দে।
টানে টানে দুইটা মাছ একসঙ্গে।
আরে নাই বাবা,
আরে নাই নাই নাই, ভুল হয়েছে তো একটাই ছিল।
যদি থাইকে বসে তারপরে দুইটা মাছ একটু টানে।
ও তিনটা, তিনটা দেই,
তিনটে কাঁকড়া, কাঁকড়া
এটা কাঁকড়া বাজে, কাঁকড়াটা মনে
কাঁকড়াও আছে,
কাঁকড়া আমার, কাঁকড়া আমার।
হয় চলে গেছে।
না না,
আরে এটা পড়ে যাবে রে, ওর ইসে বাজে নাই।
কিসে তুই উপরে উঠে নিয়ে এই জায়গা দিয়ে আমি ছাড়াবো বসে বসে।
মেদি কাঁকড়া
মেদি কাঁকড়া।
যে মারির মধ্যে
ও মাছ খাইতে এসে বাজছে বুঝছিস,
ওরে আমার কাঁটা বোন রে,
যে এখানে এখানে তিনটে মাছ এক জায়গায়, একটা কাঁকড়া।
এটা ধর একটু আগে, আস্তে আস্তে। এই ওটা কি তেলাপুইয়া লাগে জানি, কোরাল সাদা হয়ে গেছে।
ভাঙ ওইগুলা। ওটা না, নিচেটা ভাঙ, ওটা তো লতা।
এই এর ভিতরে যত সব কাঁচরা ফেলানো হয়েছে, যার কারণে এখন আর আমরা অনেকদিন আসি না এই কারণেই, কারণ এই পাশে যে পরিষ্কার করা হয়েছে কলা গাছ লাগানোর পর যত এই ছিল সব ফেলা হয়েছে এর ভিতরে।
এই দেখো দেখো, ওরে কাদা রে,
সিস্টেমেটিক
এই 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 গেল।
একটা চলে গেছে।
ও একটা গেছে, ওটা কিছু করার নাই, আবার বাজবে।
দেখা দেখি, উপরে উঠা, দেখা দা।
ধর
আচ্ছা তোরা দেখাইতে দেখাইতে একটা ফেলাই দিলি,
দেখাইতে দেখাইতে ওরকম লামও না, তারপরে বুঝবা ঠেলা।
বড় সাইজের ডে চলে গেছে না?
নিচে একটা সাদা একটা ছিল না, ওইদিকে, ওই যে মাল বাজে আলাদা।
না না ওইটা আলাদা, হয় ওটা একটু ছোটো তো।
ওকাশ ভাই ছাড়াই দে, কি হয়েছে ভাই?
কাঁকড়াটারে আগে টাইনে বুইনে বাইর কর, এই যে থো একটু ভালো জায়গায়।
তো ঠিক আছে সারানো হোক, কারণ এটা সারাতে অনেক সময় লাগবে। তো এই হলো কাঁকড়া, 200 গ্রামের মতো সাইজের একটা কাঁকড়া হলো।
150 দিয়ে একটা 200 গ্রামের মতো হবে।
আর
মাইক এখন না পুরো টাইট একদম।
প্রকাশ ভাই মাছগুলি ছাড়াচ্ছে। এ দুঃখজনক একটা কথা, একটা ছাড়তে হলো আর একটা চলে গেল।
একটা চলে গেল, কিচ্ছু করার নেই, যা আছে কপালে সেটা কপালে।
মাছ কিন্তু ভালোই হয়েছে না?
হুম। এ মাছ কোথায় রাখলি?
মেন কি জল একটু শুকাইছে না, অনেক দিন গেছে জল ওঠে না।
পয়লা মাছটা রাখ তুই যে।
আরে কোথায় ফেলাইলি?
হ্যাঁ ওই জায়গায়, ওই জায়গায় পারি আবার লেড়াই ফেলি তুমি।
মাছ কিন্তু এখনও আছে, ওই দেখ গাড্ডার পিছনে পুরুর পারুর করে।
মাছ তো আছে রে ভাই। এই হইল।
তো এরপরে আর একটা পাওয়া গেল তেলাপিয়া, একটা বড়টা যাওয়ার পর। আর জানি না এদিকে এখনো আছে কিনা,
পাইছি করতে নাই
এটার মুখে বাচ্চা আছে
বাচ্চা আছে।
নাই
দেখছিস?
আমা ধরার সাথে সাথে দেখে দিছি। নাই রে, দেখে লাইছি আমি।
বড় কোড়াল পাইছে নাকি?
তুমি কোথায় যাও?
মাছ দেখছে।
এ ভিতরে কাটা ভরা
মাছ ছাইরে দিছি আমি, সব ছাইরে দিছি।
হ্যাঁ,
তেলাপিয়ার পেটে মুহে সব বাচ্চা।
একটাও বাজে না রে।
না বড় তো মানে তেলাপিয়াই আছে।
এই যে এতগুলো পাইছি, 1 কেজির উপরও হবে।
তো এই অবধি জাল শেষ।
এই মাথায়
তো প্রকাশ ভাই সব তুলুক, তারপরে দেখাই কতগুলি মাছ হলো।
জল শুকাই গেছে।
জল শুকাই গেছে, ক্যানেল বইরেও গেছে।
হুম।
ক্যানেলের ভিতরে হারাবাড়ি কাঁচরা ভরা।
তো বন্ধুরা আমরা যা মাছ পেয়েছি আজকে দেখুন, এই দেখুন তেলাপিয়া বেশ বড় বড় সাইজের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়, সব মিলিয়ে 10টা মাছ, একটা কাঁকড়া, একটা ছেড়ে দিয়েছি আর একটা চলে গেল।
সব একদম জগাজগ জেতা মাছ, 11টা মাছ।
11টা মাছ,
গুনতে পারো? স্কুলে গেছো সবাই?
11টা 11টা 11টা,
ওই মাছটা তুমি ছাইরেই দাও।
কই মাছটা ধরে 11টা।
হ্যাঁ, তাই ওইটা ছাইরে দাও কেন? ওইটা ধরে রাখতে হবে, বুঝছস?
হ্যাঁ তো ঠিক আছে,
খুব মজা লাগবে এরকম তো না।
আর এখন আমরা একটু কাজে ব্যস্ত আছি উপরে।
এখন একটু কাজ করব আর কি। এইখানে কাজ, এই যে এখন আগুন দেওয়া হয়েছে, এটা একটু পরিষ্কার করি, আর সামনের কাজও করব। একটু রোদটা কম হলেই এবার এখানে কাজে লাগবো সবাই। তো
আবার এই দিয়ে এরকম আগুন ধরাই দিয়ে আবার বেশি দূরেও যাওয়া যাবে না, আগুনে দাঁড়িয়ে থাকা লাগবে। কোন সময় কি হবে কেউ কইতে পারে না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এনে বসে বসে পাহারা দিয়ে আগুন ধরতে থাকো।
<laughs>
মশা সব মারিলে তুমি।
খাড়ির মশা সব এতক্ষণে পালিয়ে গেছে মনে হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা বলবো না, অনেক খিদাও লেগেছে, বাড়ি যাই কয়টা খেয়ে তারপরে আসি। তো প্রকাশ ভাই
প্যাডে ইন্দুর দৌড়ায়, খিদা লাগছে সবাই? আমার কিন্তু জমের লাগছে,
আমি সেজন্য আসার সময় খাইয়েছি, তোমাকে তো বোধে কুলায় না।
আর আমরা না খেয়ে আইছি, তাই তো।
দাদারে বারবার কয়েছে দা খাইয়ে চল।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা নতুন পরের ভিডিওতে।
একটা নতুন ভিডিওতে।
Tata, bye bye, love you too.
নতুন কি?
<laughs>